চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো সিম্পল দুলের ডিজাইন, জানতে পারবেন ওজন এবং দাম জানতে পারবেন আজকে এক ভরি সোনার দাম কত টাকা এবং এই গহনাগুলো কত টাকা ওজন পড়বে এবং কত কতটুকু ওজন কতটুকু ওজন আছে এবং কত টাকা মূল্য পড়বে, এসব এসব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। সো ভিউয়ার্স, আসুন মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। তো আসুন, বিষয় হচ্ছে যে আজকে এক ভরি সোনার দাম কত টাকা। আজকে হচ্ছে বাইশ ক্যারেট, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে দুই নয় দুই হাজার চব্বিশ সাল থেকে যে রেটটা চলতেছে সেই রেটই বর্তমানে আছে। আজকের বাজার হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশত টাকা বাইশ ক্যারেট সোনা প্রতি ভরি সোনার দাম, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনি একুশের স্বর্ণ সেটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার পাঁচশত টাকা। আর যেটা হচ্ছে আপনার আঠারো ক্যারেট স্বর্ণ সেটা হচ্ছে এক লক্ষ তিন হাজার তিনশত টাকা এক ভরি স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, জানতে পারলেন আজকে এক ভরি এক ভরি স্বর্ণের দাম কত টাকা। তো এবার বলবো যে এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং এগুলো মূল্য কত টাকা পড়বে। তার আগে বলবো এই গহনাগুলো কত ক্যারেট তৈরি করা হয়েছে। এগুলো সম্পূর্ণ একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা এবং হলমার্কৃতভাবে তৈরি করা হয়েছে। তো এক আনা সোনার দাম হচ্ছে পনেরো তো এক আনা সোনার দাম হচ্ছে সাত হাজার পাঁচশত একত্রিশ টাকা। সে অনুপাতে এখানে আছে তিন আনা ওজন, এখানে পড়বে আপনার বাইশ হাজার পাঁচশত তিরানব্বই টাকা পড়বে স্বর্ণের দাম, এই দুলটির দাম পড়বে। আর হলমার্ক আছে, মজুরি আছে, ওটা আলাদাভাবে পড়বে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেই সময়ের বাজার অনুযায়ী আজকের বাজার যেটা সেই হিসেবে বললাম আপনাদেরকে। তো এবার যে দুলটি দেখাবো সিম্পল দুলের ডিজাইন, এটা হচ্ছে দুই আনা ওজন রয়েছে এবং এই দুই আনা স্বর্ণের দাম পড়বে হচ্ছে আজকের বাজার অনুযায়ী হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো একত্রিশ টাকা আনা হিসেবে আসতেছে পনেরো পনেরো হাজার হচ্ছে আপনার পনেরো হাজার বাষট্টি টাকা পড়বে স্বর্ণের দাম। সো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।